এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, রাজ্যে ফিরে এই ত্রিপুরাবাসীর জন্য কাজ করার বিশেষ বার্তা দিলেন মহারাজা প্রদ্যোৎ কিশোর দেববর্মন। বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের শেষে আজ ত্রিপুরায় ফিরেছিলেন মহারাজা প্রদ্যোৎ কিশোর দেববর্মন। রাজ্যে ফিরেই ত্রিপুরাবাসীর জন্য কাজ করার বার্তা দিলেন তিনি। দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠক শেষে করে শুক্রবার ত্রিপুরায় ফিরে গরিব ত্রিপুরাবাসীর জন্য কাজ করার বার্তা দিলেন তিপ্রামথা সুপ্রিমো মহারাজা প্রদ্যোৎ কিশোর দেববর্মন। পাশাপাশি এই দিন রাজ্যে ফিরে বৈঠকে বলতে গিয়ে তিনি জানান, উত্তর পূর্বাঞ্চলের দশটি ডিস্ট্রিক্ট কাউন্সিলের উন্নয়নের জন্য বিশেষ নজর দিচ্ছেন কেন্দ্র সরকার। এডিসি এলাকায় উন্নয়নের জন্য সরাসরি অর্থ বরাদ্দের বিষয়টি নিয়েও আলোচনা করা হয়েছে। এছাড়াও ভারতীয় সংবিধান একশো পঁচিশ অনুচ্ছেদের সংশোধনের বিষয়টিও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে আবেদন করছেন বলে জানান মহারাজা প্রদ্যোৎ কিশোর দেববর্মন। আবারও ত্রিপুরার ঝুলিতে উল্লেখযোগ্য প্রাপ্তি। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার উদ্যোগী প্রচেষ্টায় চালু করা আমার সরকার ওয়েব পোর্টাল বিভিন্ন রাজ্যে চালু হওয়ার কর্ম প্রচেষ্টার মধ্যে সেরা পাঁচটির মধ্যে উল্লেখযোগ্য হিসেবে স্বীকৃতি লাভ করেছে। শনিবার নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে দেশের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের কনক্লেভে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বক্তব্য রাখতে গিয়ে আমার সরকার পোর্টালের বিষয়টি তুলে ধরলেন। তিনি একই সাথে এই পোর্টালের সাফল্যের তথ্য এবং উপস্থাপন করেছেন। পরবর্তী সময়ে যার ভূয়সী প্রশংসা করলেন প্রধানমন্ত্রী সহ বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীগণ।